নারীর টানে ঈদের ছুটিতে বাড়ি ফেরে উত্তরাঞ্চলের মানুষ। এতে ঢাকা টাঙ্গাইল ও বঙ্গবন্ধু সেতু মহাসড়কে যানবাহনের চাপ বেড়ে যায় কয়েক গুণ। ফলে বঙ্গবন্ধু সেতুতে বাড়ে টোল আদায়ের হারও। গত নয় জুন শুরু হয় ঈদযাত্রা। এদিন থেকে পরের আট দিনে বঙ্গবন্ধু সেতু দিয়ে পারাপার হয়েছে দুই লাখ চুরানব্বই হাজারটি যানবাহন। এ থেকে টোল আদায় হয়েছে তেইশ কোটি তিরাশি লাখ টাকা। সেতু কর্তৃপক্ষ বলছে, গেল ছাব্বিশ বছরের রেকর্ড ভেঙেছে এবারের ঈদযাত্রা। চোদ্দ জুন এ সেতু দিয়ে পারাপার হয়েছে তেপ্পান্ন হাজার সাতশো আটটি যানবাহন আর টোল আদায় হয়েছে রেকর্ড তিন কোটি আশি লাখ টাকা। হিসাব বলছে, ঈদের আগে আট দিনে বঙ্গবন্ধু সেতুর পূর্ব অংশ দিয়ে পার হয় এক লাখ উনসত্তর হাজার ছয়শো পঁচাশিটি যানবাহন। এ থেকে টোল আদায় হয় বারো কোটি পঁচাত্তর লাখ টাকা। আর সেতুর পশ্চিমাংশ দিয়ে এক লাখ চব্বিশ হাজার ছয়শো একষট্টিটি যানবাহন থেকে টোল আদায় হয়েছে এগারো কোটি উনআশি লাখ টাকা। যানজট নিরসনে সেতুর দুই পারে নয়টি করে আঠারোটি টোল বুথ স্থাপন সহ মোটরসাইকেলের জন্য চারটি বুথ স্থাপন করা হয়।
দুই পাশে সব মিলে আমাদের এই পাশে নয়টা, ওই পাশে নয়টা, তার মধ্যে দুইটা মোটরসাইকেল ডেডিকেটেড আছে শুধু মোটরসাইকেলের জন্য, ওই পাশে দুইটা ডেডিকেটেড আছে মোটরসাইকেলের জন্য। এই টোটাল আঠারোটা বুথের মধ্যে আমাদের চারটা হচ্ছে মোটরসাইকেলের জন্য শুধু আলাদা। মূলত যানজটটাই বাজে ভাঙতি টাকা দেওয়ার সময় তাদের লেনদেনে, ফলে আমরা নিজেরাও প্রচুর খুচরা আছে। মোটর আমার Bangladesh এর সমস্ত মোটর মোটর যারা আছে তাদেরকেও আমরা বলছি যে আপনারা খুচরা টাকা নিয়ে আসবেন, লেনে সরাসরি খুচরা টাকা দেবেন।
ঈদের পর আঠারো জুন রাজধানীমুখী হতে শুরু করে মানুষ। প্রথম দিনে টোল আদায় হয়েছে এক কোটি বিশ লাখ, এরপর উনিশ জুন প্রায় এক কোটি আটত্রিশ লাখ, বিশ জুন এক কোটি একাত্তর লাখ এবং একুশ জুন দুই কোটি সাতষট্টি লাখ টাকা আদায় হয়েছে।